এই পার্সিয়ান বিড়ালটিকে আমি খুবই কম দামে সেল করে দিব। এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ক্যাট। যারা অ্যাডাল্ট ক্যাট নিতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। আর এই বিড়ালটি আমি খুবই কম দামে সেল করে দিব, তাই যারা ওকে কিনতে আগ্রহী তাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. আজকে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। Actually I am mentally depressed for some reason and that's why আমি আপনাদেরকে কোনো ভিডিওই উপহার দিতে পারিনি কিছুদিন যাবত। তো যাই হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ এখন থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার। Anyway, as you can see, স্ক্রিনে যে বিড়ালটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালটি আমি সেল করব। এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ক্যাট, আমি শুরুতেই বলেছি। আর ওর কালারটা হচ্ছে ফন কালার, বা আপনারা অনেকেই ওকে ক্রিম কালার বলেন। তো এই বিড়ালটা আমি সেল করব খুবই কম রেঞ্জের মধ্যে। আপনারা যারা হচ্ছে আমাকে কমেন্ট করে অথবা আমার ফেসবুক পেজে বলেন যে আপু কম রেঞ্জের মধ্যে একটু বিড়াল দেখান, তাদের জন্য এই বিড়ালটি রয়েছে। এটা কিন্তু খুবই বড় একটি বিড়াল আর হেলথও মাশাআল্লাহ খুবই ভালো। ওর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ওর ফার কোয়ালিটি অসাধারণ, আপনারা সামনে থেকে দেখলে ওকে আরো বেশি পছন্দ করবেন। আর এই বিড়ালটার সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ও খুবই আদুরে, মানে মানুষের ভালোবাসা পেতে সে খুবই পছন্দ করে। Most of the Persian cat কিন্তু এত বেশি হাতাহাতি পছন্দ করে না, ধরাধরি পছন্দ করে না। ওরা আদর ভালোবাসা পছন্দ করে ঠিকই, তবে বেশিক্ষণ কোলে থাকে না। কিন্তু এই পার্সিয়ান ক্যাটটা আপনি যতক্ষণ ওকে কোলে রাখবেন ও ততক্ষণই থাকবে। ইভেন আপনি যদি হাতও সরিয়ে দেন ও আপনার মুখের দিকে তাকিয়ে থাকবে যে আপনি কখন ওকে আদর করবেন। মানে ও এত আদুরে যা বলার বাহিরে। যাই হোক, যারা আসলেই বিড়াল প্রেমী তারা এই ধরনের বিড়াল খুবই ভালোবাসে। আর ও খুবই লক্ষ্মী একটা বিড়াল। এখন বলে দিচ্ছি ওর প্রাইস রেঞ্জটা। আপনারা খুবই কম দামের মধ্যে ওকে পেয়ে যাবেন। এ ধরনের বড় বিড়ালের কিন্তু অনেক দাম হয়। আমি এত সুন্দর একটা বিড়াল একেবারেই কম দামে সেল করে দিব। তো ওর প্রাইস হচ্ছে 14,000 টাকা। যারা ওকে কিনতে চান তারা দ্রুত আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন, সেখানে আমার সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আমি কিন্তু এই দামের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চা সেল করেছি, সেখানে কিন্তু এত বড় একটা বিড়াল হিসেবে দামটা খুবই কম। তারপরও এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন ওর দাম দর নিয়ে। সেক্ষেত্রে আপনাদের আমার ফেসবুক পেজে মেসেজ করতে হবে। আর ও হচ্ছে একটা মেল ক্যাট। যারা বড় বিড়াল কিনতে চান এই মেল ক্যাটটি কিনতে পারেন। ও, I forgot to say his name. His name is Kitty. আপনারা হচ্ছে ওকে কিটি বলে ডাক দিলেই ও দৌড়ে চলে আসবে। ও অ্যাকচুয়ালি ওর নামটা খুব ভালো চিনে। এনিওয়ে, আপনারা যারা ওকে কিনতে আগ্রহী তারা আমাকে কমেন্ট করেও জানাতে পারেন অথবা আমার ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। তো এই ক্ষেত্রে দামটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, আপনারা যারা এই দামের মধ্যে নিতে পারবেন তারাই আমাকে মেসেজ করবেন। অযথা কেউ 2000 3000 বলে আমাকে মেসেজ দিবেন না, কারণ এই ধরনের পার্সিয়ান বিড়াল এত কম রেঞ্জের মধ্যে দেওয়া সম্ভব না। আমি কেন, যারা পার্সিয়ান বিড়াল আদার্স যারা সেল করে তারা কেউই এই দামে দিতে পারবে না। আপনারা অনেকেই কমেন্ট করেন অথবা মেসেজ করেন যে আপু 2000 3000-এর মধ্যে পার্সিয়ান হবে কিনা। আমি সরি আপু বা ভাইয়ারা, আমার কাছে এই দামের মধ্যে বিড়াল নেই। তাই যাদের বাজেট এমন তারা আমাকে দয়া করে মেসেজ করবেন না, কারণ আমার কাছে এই দামের মধ্যে কোনো বিড়ালই নেই। আর আমার বাসায় কোনো মিক্সড ব্রিড ক্যাটও নেই, সবগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল আর এগুলোর দাম হচ্ছে 10-এর উপরে। আপনারা যারা 10-এর উপরে নিতে পারবেন তারাই হচ্ছে আমাকে কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন, কারণ আসলেই আমার কাছে এর থেকে কমের মধ্যে বিড়াল নেই। যদি থাকে তাহলে আমি ভিডিও করে অবশ্যই দেখিয়ে দিব, বাট আপাতত আমার কাছে নেই। তাই আপনারা যারা ওকে কিনতে চান তাদের বাজেট যদি 10-এর উপরে থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন। ও হচ্ছে 100% পটি ট্রেন্ড আর ওর খাবার হচ্ছে ক্যাট ফুড, চিকেন আর ফিশ। তো আপনারা ইজিলি এই খাবারগুলো ওকে খাওয়াতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান বাহিরের খাবারও খাওয়াতে পারেন, সেটা হচ্ছে টোটালি অপশনাল। আবার চাইলে আপনি ওকে চিকেনের সাথে কিছু ভেজিটেবল অ্যাড করেও খাওয়াতে পারেন, এটাও কিন্তু ও খুবই পছন্দ করে। যাই হোক, এই বিড়ালটি যারা কিনতে আগ্রহী তারা দ্রুতই কমেন্ট করে জানিয়ে ফেলুন, কারণ আমি ওকে তাড়াতাড়ি সেল করে দিব। আমার বাসায় অনেকগুলো বিড়াল হয়ে গেছে, আমি এখন ডিসাইড করেছি এত বিড়াল পালবো না, তার জন্য বড় বিড়ালগুলোও সেল করে দিচ্ছি।